Good evening, শুভ সন্ধ্যা। Psychic Reader Debika ঘোষে আমি আপনাদের সবাইকে স্বাগত জানাচ্ছি। আমি দেবিকা ঘোষ, আপনাদের ট্যারো কার্ড রিডার, আপনাদের বন্ধু এবং ভালোবাসার মানুষ। কেমন আছেন? আশা করি ভালো আছেন। চলুন আজকে 10ই সেপ্টেম্বর, 10ই সেপ্টেম্বরের কারেন্ট এনার্জিতে আমরা এটাই দেখে নেবো আপনার পার্সনের জীবনে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্সনের সাথে তোমার পার্সনের কারেন্ট রিলেশনশিপ স্ট্যাটাসটা এখন কি, এই মুহূর্তে কি চলছে সেটাই আমরা জানবো। তার আগে ঝটপট করে আমার প্রত্যেকটা বন্ধুকে একটাই রিকোয়েস্ট করবো, এনার্জি কানেক্ট করো, লাইক করো, সাবস্ক্রাইব করো, নিচে দেওয়া রেড কালারের বেল আইকনটিকে প্রেস করে দাও, যাতে আমি যখনই ভিডিও আপলোড করি না কেন নোটিফিকেশানটি যেন ডিরেক্টলি তোমার মোবাইলে চলে যায়। ঠিক আছে, চলো দেখে নেই এই মুহূর্তে তোমার ভালোবাসার মানুষের জীবনে যদি কোনো থার্ড পার্সন থেকে থাকে, সেই থার্ড পার্সনের সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম দেখে নেওয়া যাক। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help করুন ও গাইড করুন। আমার প্রত্যেকটা বন্ধু, আমার ভাই বোন দাদা দিদি যারা এই মুহূর্তে দাঁড়িয়ে আমার এই রিডিংটা দেখছে, তার পার্সনের সাথে তৃতীয় ব্যক্তির বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now কীরকম। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। তোমার পার্সোনাল লাইফে যদি কোনো তৃতীয় ব্যক্তি থেকে থাকে, সেই তৃতীয় ব্যক্তি ঘরের লোকও হতে পারে বা বাইরের লোকও হতে পারে, ঠিক আছে? সেটা ম্যাটার করে না যে তৃতীয় ব্যক্তিটা কে। অনেক সময় ঘরের লোকই ঘরের লোকের শত্রু হয়, বাইরের লোক তো সুযোগ নেবে, ঘরের লোকই যদি ঠিক না হয় তো বাইরের লোক তো সেখানে আরও সুযোগ নেবে, তাই না? সুযোগটা কে দেয়? ঘরের লোকই কিন্তু বাইরের লোককে সুযোগ করে দেয়। এটা সবসময় মাথায় রাখবে। এটা শুনতে খারাপ লাগলো, এটা ধ্রুব সত্য। ঘরের লোকই বাইরের লোককে সুযোগ করে দেয়। যা গেল। চলো দেখি কি চলছে থার্ড পার্টির সাথে তোমার পার্সনের কি চলছে অ্যাট প্রেজেন্ট রাইট now. তৃতীয় ব্যক্তির সাথে তোমার পার্টনারের বর্তমান সম্পর্ক অ্যাট প্রেজেন্ট রাইট now এই মুহূর্তে কি চলছে জানতে চাই। Please divine angel, divine universe help করুন, গাইড করুন। Angel archangel Michael please help me and guide, help করুন ও গাইড করুন। Angel archangel Michael. Okay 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 okay.
থার্ড পার্টি XYZ খুব ম্যানিপুলেটর পার্টনার হতে পারে, সে ছেলেই হোক আর মেয়েই হোক। এখানে মেয়েও হতে পারে, তোমার পার্টনারের জীবনে একটা মেয়ের জীবনে একটা কোনো মেয়ের ইন্টারফিয়ারেন্স থাকতে পারে, মাদার ইন ল হতে পারে, দিদি হতে পারে, ননদ হতে পারে, শাশুড়ি হতে পারে, যে কেউ হতে পারে, কোনো মহিলা আর এক্স মানে ম্যানিপুলেটিং থাকতে পারে বা সাপোর্ট থাকতে পারে। ইভেনচুয়ালি থার্ড পার্সন কেমন নেচারের হতে পারে, থার্ড পার্সন খুবই কন্ট্রোলিং নেচারের, খুব চালাক চতুর, সে ছেলেই হোক মেয়েই হোক, gender does not matter, matter করে এনার্জিটা। এবার হচ্ছে খুব চতুর, প্রথম কথা খুব চতুর, ঠিক আছে, কিন্তু চতুরতা না সবসময় সব প্রবলেমের শর্ট আউট হয় না, কিন্তু চতুরতা দিয়ে সব প্রবলেমের শর্ট আউট হয় না। এই কুইন অফ সোয়ার্ডসের এনার্জি এটা ইন্ডিকেট করে যে তৃতীয় ব্যক্তি আছে, সে সবসময় চায় যে তোমার পার্টনার তার কথা যেরকম শুনে আসে বরাবর, বর্তমানে আজকের দিনে দাঁড়িয়েও তার প্রত্যেকটা কথা সে মানুক বা মেনে চলুক। তো একটা হয় না যে আমি একটা রুলস বা একটা নিয়ম বা একটা নিয়ম করেছি যে তুমি তো সবসময় আমার কথা ফলো করো, তুমি তো সবসময় আমাকে মেনে চলো, আমি তো বললে তুমি সবসময় সেটা আগে করো, তাহলে আজ কেন ঝগড়া বা আজ কেন প্রবলেম হচ্ছে আমাদের মধ্যে? কারণ রিসেন্টলি দেখা যাচ্ছে টাওয়ার মুভমেন্ট কার্ড এসে তোমার পার্টনারের সাথে থার্ড পার্টির সাডেনলি কিছু কিছু ব্যাপার নিয়ে হঠাৎ হঠাৎ করে কিন্তু মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি আর ইগোর ক্লাস চলছে ভীষণ রকম, মানে হাম কিসি সে কম নেই, এরকম একটা ব্যাপার আমি কিন্তু দেখতে পারছি। এবং এই ব্যাপারটা মেবি চিটিং রিলেটেড, বা কেউ কারোর কাছ থেকে কিছু আড়াল করেছে, গোপন করেছে, সেটা তোমার পার্টনার জানতে পারছে বা বুঝতে পারছে। মেবি তোমার পার্টনারকে নিয়ে থার্ড পার্টি কোনো রকম সন্দেহ করছে যে এ থার্ড পার্টির আড়ালে হয়তো অন্য কোনো রিলেশনশিপে বা অন্য কারোর সাথে কমিউনিকেশন রাখছে, বা মেবি তোমার সাথেও কমিউনিকেশন থাকতে পারে। এখানে সম্পর্কের মধ্যে যেটা আমি সিচুয়েশন ফিল করতে পারছি, সন্দেহ, ডাউট, মতের অমিল এবং কোথাও না কোথাও একটা কনফিউশন, এগুলো নিয়ে কিন্তু থার্ড পার্টি ভীষণ জবাবদিহি, জবাব চায়, মানে এটা কেন হলো, এটা কেন করেছো, কি ব্যাপার, তুমি কেন আমার কাছ থেকে এটা কিছু লুকিয়েছো। এখানে তোমার পার্সন মেবি থার্ড পার্টির থেকে কিছু আড়াল করছে বা গোপন করছে। থার্ড পার্টির ফিল হচ্ছে যে কোথাও না কোথাও তোমার পার্সন থার্ড পার্টির থেকে এখন সেই মানে সেই ব্যাপারটা হয় না যেটা আগে ছিল, যে কারণে তোমার সঙ্গে সে দূরত্ব তৈরি করে নিয়েছিল, কিন্তু থার্ড পার্টিকে সব কিছু শেয়ার করতো। এখন দেখা যাচ্ছে তোমার পার্সনের হাইড এনার্জি, থার্ড পার্টির থেকে কোনো কিছু আড়াল করা, লুকানো বা থার্ড পার্টির থেকে কোনো কিছু দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে, যেটাই কিন্তু থার্ড পার্টি ভীষণ রকম একটা কৈফিয়তের এনার্জিতে আছে যে কেন এরকম করছো, কেন এটা হচ্ছে, বা তুমি কি চাও, যে কারণে কিন্তু তোমার পার্সনের সাথে এই ব্যক্তির একটা ইগো ক্লাশ আমি চলছে। এবং সেই ইগো ক্লাশটা মেবি এদের মধ্যে হচ্ছে কিছু রহস্য বা কিছু সিক্রেটিভ ব্যাপার নিয়ে, কিছু গোপন করছে তোমার পার্সন থার্ড পার্টির কাছ থেকে, কিছু আড়াল করার চেষ্টা করছে, কিছু হাইড করছে, যে কারণে এদের মধ্যে সাডেনলি কিছু কারণবশত কিন্তু একটা ঝগড়া ঝামেলা, একটা কনফ্লিক্টের সিচুয়েশন আমি দেখতে পাচ্ছি, যে কারণে কিন্তু থার্ড পার্টি ইমোশনালি একটু লো ফিল করছে বর্তমান এনার্জিতে। এবং এটা হচ্ছে কাউকে না কাউকে নিয়ে। এটা আমি শুরুতেও বলেছি, এটা আমি এখনও বলছি। এটা হচ্ছে আজকে তোমার পার্সনের সঙ্গে থার্ড পার্সনের যে ইগো ক্ল্যাশ হচ্ছে এবং সাডেনলি কোনো কারণে কিছু নিয়ে ঝগড়া ঝামেলা বা আর্গুমেন্টের একটা সিচুয়েশন হচ্ছে, সেটা হচ্ছে কাউকে নিয়ে। কিন্তু এদের মধ্যে, এদের দুজনের মধ্যে তোমার ব্যক্তির সাথে তৃতীয় ব্যক্তির 3 নম্বর ব্যক্তিকে নিয়ে কিন্তু ঝগড়া ঝামেলা বা আর্গুমেন্ট বা সিচুয়েশন, কথা কাটাকাটি, সেপারেশন বা দূরত্ব, এরকম একটা আমি জিনিস কিন্তু দেখতে পাচ্ছি। সাডেনলি দেখো টাওয়ার কার্ড, থ্রি অফ কাপসের কার্ড অ্যান্ড ফাইভ অফ পেন্টাকলস। 3 নম্বর ব্যক্তিকে নিয়ে সাডেনলি ইস্যু হওয়া, ভুল বোঝাবুঝি, ইগো ক্রিয়েট হওয়া, যে কারণে কিন্তু এখান থেকে তোমার পার্সন কিন্তু থার্ড পার্টির থেকে কোথাও না কোথাও সেপারেশন বা ডিস্টেন্স বজায় রেখে চলার চেষ্টা করছে। দেখে নেবো তো, চলো এখানে থার্ড পার্টি কী চায়, থার্ড পার্টি কী চায়, থার্ড পার্সনের কারেন্ট ফিলিংস কী, থার্ড পার্সন এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্সন এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে। Please divine angel, divine universe help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me and guide me. Angel archangel Michael please help করুন ও গাইড করুন। Angel archangel Michael please help me. Third person এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে, থার্ড পার্সন এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে। থার্ড পার্সন এই সম্পর্কটাকে নিয়ে কী ভাবছে। দেখো তোমার পার্সনের সাথে এনার কমিউনিকেশন কারেন্ট সিচুয়েশন আমি খুব একটা আন্ডারস্ট্যান্ডিং বা খুব বন্ডিং, খুব ভালোবাসা, এরকম সিচুয়েশন আমি কিন্তু রিয়ালাইজ করতে পারছি না, যেখানে দাঁড়িয়ে থার্ড পার্সন কিন্তু ওয়েট করছে, ডেফিনেটলি ওয়েট করছে। তোমার পার্সন কমিউনিকেট করতে চায় না বা কোথাও না কোথাও মেবি ফিল করছে যে এই যে সম্পর্কটা আছে স্পেশালি ফর বাইরের কোনো আদার্স মেম্বার যদি হয়ে থাকে, দেখো ফ্যামিলি মেম্বার হলে, রক্তের সম্পর্ক হলে দূরত্ব বজায় রাখার চেষ্টা করছে, কথা কম বলছে। আর যদি দূরত্ব থাকে, লং ডিস্টেন্স রিলেশনশিপ বা বাইরের কোনো বিবাহ বহির্ভূত সম্পর্ক, এক্সট্রা ম্যারিটাল রিলেশনশিপ যদি থেকে থাকে সেক্ষেত্রে কিন্তু থার্ড পার্সন ওয়েট করছে, তৃতীয় ব্যক্তি ইমোশনালি কিন্তু অ্যাটাচ তোমার পার্টনারের প্রতি, সে ছেলেই হোক আর মেয়েই হোক, সে কিন্তু হোল্ড অন করে আছে যে কখন এই ব্যক্তি আমাকে কন্ট্যাক্ট করবে, কখন এই ব্যক্তি আমার কাছে ফিরে আসবে। কারণ থার্ড পার্সনের অনেক এফোর্ট আছে তোমার ব্যক্তিকে তার লাইফে পাওয়ার জন্য বা আটকে রাখার জন্য, ঠিক আছে? এটা তৃতীয় ব্যক্তির এনার্জি। তোমার পার্সনের energy ending situation, death card, transformation. কারণ এই রিলেশনশিপটা এখন খুব খারাপ পর্বর মধ্যে বা খারাপ ট্রমাটিক সিচুয়েশনের মধ্যে দিয়ে যাচ্ছে, যেখানে দাঁড়িয়ে সম্পর্কটা ওই মানে ভাঙা সেতুর মতন, ভাঙা সেতুর মতন একটা জায়গায় এসছে, যেখানে এন্ডিংয়ের একটা প্রসেস চলছে। এন্ডিং কি মনের একটা, দেখো সম্পর্ক তো মনের মধ্যে, মনের সাথে মনের হয়, তাই না? মানুষের সেই বন্ডিংটা কি একে অপরের সাথে মনের মিল থাকলে সেখানে তো সম্পর্ক হবে। এখানে কিন্তু বর্তমান এনার্জিতে আমি দেখতে পাচ্ছি না কোথাও থার্ড পার্সনের সাথে তোমার পার্সনের বর্তমান এনার্জিতে খুব একটা মনের যে মিল, মনের বন্ডিং, আন্ডারস্ট্যান্ডিং, সেগুলো কিন্তু খুব একটা নেই, যে কারণে কিন্তু তোমার পার্সন কিন্তু এখন এই সিচুয়েশনে দাঁড়িয়ে তৃতীয় ব্যক্তির থেকে নিজের অনেকটা ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছে। ফাইভ অফ পেন্টাকলসের এনার্জি, নিজের অনেকটা ডিস্টেন্স বজায় রাখার চেষ্টা করছে, দূরত্ব মাপছে। খুব প্রয়োজন না হলে কিন্তু কমিউনিকেট করা বা যোগাযোগ করা সেটা নয়। তোমার পার্সন কিন্তু কোথাও না কোথাও ওপেন আপ হতে চায় না থার্ড পার্সনের সাথে, দেখতে পাচ্ছি। কারণ থার্ড পার্সনের প্রতি তার এখন এক ধারণা বদলেছে, চেঞ্জ হয়েছে। সে এখন অল্পতেই রেগে যাচ্ছে তৃতীয় ব্যক্তির কোনো কথা, কারণ তৃতীয় ব্যক্তির সাথে তার মতের মিল হচ্ছে না। কারণ এখানে দুজনের মধ্যেই কিন্তু অ্যাকচুয়ালি যেটা বলা হয় লাভ, ভালোবাসা কি ইমোশনস, আবেগ, আমি কিন্তু রিয়ালাইজ করতে পারছি না। এখানে একটা কার্ডও আসেনি যেখানে ফিল করায় যে থার্ড পার্টিরও এখানে মনে হচ্ছে হাম কিসি সে কম নেই, মানে আমিও জিতবো, আমিও জিতবো, এরকম একটা কনফ্লিক্টের সিচুয়েশন। মানে তুমি কেন আমার কথা শোনোনি, ও তোমার পার্সনও রেগে যাচ্ছে, সেও তার অ্যাগ্রেসিভ বিহেভিয়ার করছে, তোমার থার্ড পার্টিও সেটা অ্যাকসেপ্ট করতে পারছে না, ও কী করে এতটা অ্যাগ্রেসিভ হতে পারে, ও কী করে এত ট্যাড়া ব্যাকা কথা বলতে পারে, ও কী করে আমাকে রুড বিহেভিয়ার দেখাতে পারে। কমিউনিকেশন প্রবলেম যেটা আমি দেখতে পাচ্ছি তৃতীয় ব্যক্তির সাথে। তৃতীয় ব্যক্তি যেটা ভেবেছিল যে আমি যেরকম ম্যানিপুলেট করে রেখেছিলাম তোমার পার্টনারকে, সারা জীবন হয়তো সেভাবেই চলে যাবে, এখানে হয়তো সবই একটা সময় তোমার পার্টনার মাথা নত করে মেনে নেবে। এখন তোমার পার্টনার একটু বিদ্রোহী স্বভাবের দেখাচ্ছে তৃতীয় ব্যক্তিকে নিয়ে, কোনো কিছু বললে সে যে সেটা অ্যাকসেপ্ট করছে সেটা নয়, সে এগেনস্টে রিপ্লাই দিচ্ছে, সে এগেনস্টে কিছু বলছে। ইভেনচুয়ালি এমন নয় যে তাকে সে মানে আন্ডারস্ট্যান্ডিং বা বোঝানোর চেষ্টা করছে, সে উচিত জবাব বা যোগ্য জবাব বা একটু রুড হয়ে যাচ্ছে। যে জায়গাটায় দাঁড়িয়ে না তোমার পার্সনের কিন্তু থার্ড পার্টির প্রতি যেটা মনোভাব দেখতে পাচ্ছি একটু একটু স্টাবর্ন নেচারের, ঠিক আছে? এমনি হতে পারে তোমার পার্টনার XYZ একটু জেদি স্বভাবের, তো সেই জায়গায় এখন কথাগুলো খুব ঝাল লাগছে। তোমার পার্টনার এখন থার্ড পার্টির কথাগুলো তার গায়ে এখন ঝাল লাগছে, যে কারণে এখন জেদ বেড়ে গেছে যে ও কী করে বলতে পারে, ওর কী করে সাহস হয়। দেখো, প্রশ্রয় দিয়েছে, মাথায় উঠেছে, স্বাভাবিক কথা। যাকে যে যেটা ডিজার্ভ করে তাকে ততটাই দিতে হয়। ডিজার্ভের বাইরে চলে গেলে, মানে একটা লেভেল থাকে, সব কিছুর একটা ব্যালেন্স থাকে, ব্যালেন্সের বাইরে গেলেই তখন জিনিসটা আনব্যালেন্স হয়ে যায়। তো সেখানে queen of swords energy, third party maybe character ওয়াইজই এরকম, সে চায় সবাই তার হাতের মুঠিতে থাক, সবাই তার কথা ফলো করুক, চলে মানুক, কিন্তু বর্তমান কারেন্ট এনার্জিতে তোমার পার্সন কিন্তু খুব একটা তার কথা শুনতে বা তার কথা মেনে চলবে, সে যা বলবে সেটা সে শোনা ফলো করবে সেরকম নয়। যে কারণে এদের মধ্যে একটা মিসআন্ডারস্ট্যান্ডিং, ভুল বোঝাবুঝি দেখতে পাচ্ছি। থার্ড পার্টি এখনও চায়, থার্ড পার্টি চায় যে তোমার পার্টনার, কারণ থার্ড পার্টিরও একটা এফর্ট আছে তোমার পার্টনারের পিছনে, যে কারণে তৃতীয় ব্যক্তি চায়। সে তৃতীয় ব্যক্তি ডেফিনেটলি চাইছে সেভেন অফ পেন্টাকলসের এনার্জি, যে আমি এই মানুষটার পিছনে অনেক সময় দিয়েছি, আমি অনেক টাইম দিয়েছি, আমি জীবনের এটা নষ্ট করেছি, ওটা নষ্ট করেছি, একে পাওয়ার জন্য আমি অনেক স্যাক্রিফাইস করেছি, এ যেন আমার লাইফে কাম ব্যাক করে। তোমার পার্সন এই মুহূর্তে থার্ড পার্টির প্রতি একটা জেদ, ইগো, রাগ, স্টাবর্ন নেচার দেখাচ্ছে যে আমি কেন মাথা নত করব, আমি কেন কথা বলবো, আমি আমার জায়গায় ঠিক আছি। এখানে এদের কনফ্লিক্টের একটাই আমি মিনিং খুঁজে পেলাম যে এদের বোঝানোর বক্তব্য আমি তো আমার জায়গায় ঠিক আছে, ও বক্তব্য তুমি এরকম তো ছিলে না, তুমি কেন করছো, তুমি তো আগে আমার সব কথা শুনে চলতে, এখন কেন তোমার এরকম মনে হচ্ছে, এক্সেট্রা এক্সেট্রা, এরকম একটা ব্যাপার আমি থার্ড পার্টির সাথে দেখতে পাচ্ছি। ঠিক আছে, তোমার সাথে এই ব্যক্তির কী চলছে হার্ট হিডেন সিক্রেট থেকে দেখে নেই। তোমার প্রতি এই ব্যক্তির কী ফিলিংস আছে, এই ব্যক্তির তোমার প্রতি কী ফিলিংস আছে। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে, এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে। ও মাই গড, এত কার্ড আমার লাগবে না। এই মুহূর্তে আমার যে বন্ধুরা রিডিং দেখছে তার পার্সন তাকে নিয়ে কি ভাবছে, প্লিজ ডিভাইন এঞ্জেল ডিভাইন করুন, এঞ্জেল দেখো ফোনটা বাইরে গিয়ে। আচ্ছা চলো দেখে নেই তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে, তোমার পার্সন তোমাকে নিয়ে কি ভাবছে। Please divine angel, divine universe help করুন, গাইড করুন, angel archangel Michael please angel help করুন, গাইড করুন। চলো তোমার পার্সনের current feelings at present right now depth. এই দেখো কি বলবো বলো, তোমার পার্সন এখন থার্ড পার্টির চাল চলন, থার্ড পার্টির বডি ল্যাঙ্গুয়েজ দেখে এই পার্সনের এখন তোমাকে জানার ইচ্ছা প্রবল, তোমার ডেপথ মাপার চেষ্টা করছে, তোমার ভ্যালু বোঝার চেষ্টা করছে, তোমার ইম্পর্টেন্সটা কি এই ব্যক্তির জীবনে সেই ইম্পর্টেন্সটা গুরুত্বটা বোঝার চেষ্টা করছে। কারণ এই ব্যক্তি এখন বর্তমান সিচুয়েশনে প্রচণ্ড স্ট্রেসের মধ্যে দিয়ে যাচ্ছে। তোমার পার্টনার থার্ড পার্টির সাথে সিচুয়েশন ভালো না, তার পার্সোনাল লাইফ ভালো নেই, ভীষণ একটা মেন্টালি বার্ডেন, স্ট্রেস, অ্যাংজাইটি, সমস্ত কিছুর থেকে একটা মানসিক চাপ ফিল করছে। কোনো মুহূর্তে কারেন্ট সিচুয়েশনে তোমার পার্সোনাল এনার্জি আমি পজিটিভ দেখতে পাচ্ছি না, যে কারণে এই ব্যক্তি সব কিছু নিয়ে একটা এমন মানসিক চাপের মধ্যে রয়েছে যেখানে দাঁড়িয়ে সে না তোমাকে কিছু বলতে পারছে আর না সে নিজেকে বোঝাতে পারছে, যে কারণে এই ব্যক্তির এনার্জি হচ্ছে অবসেসিং এবং স্পাইং, ক্লিনজিং এনার্জি। স্ট্রেস আছে বলেই কিন্তু সেই ব্যক্তি নিজেকে ক্লিনস করতে চাইছে এবং সেই জায়গা থেকে এই ব্যক্তি কিন্তু আজকে নিজেকে ক্লিনস করার পর এইটুকুনি ফিল করতে পেরেছে। বল।
দিদাকে একটু ফোন করে বলে দাও বার্থডে এসছে।
কাকে?
দিদাকে।
তুই করে বলে দে। সেই জায়গা থেকে এই ব্যক্তি কিন্তু নিজেকে হিল করার পর এটুকুনি ফিল করছে যে আমি অ্যাকচুয়ালি, এই ব্যক্তি বর্তমান এনার্জিতে নিজের ডেপথ মাপার চেষ্টা করছে, নিজের ডেপথ মানে আমি কোন সিচুয়েশানে আছি, কোন পরিস্থিতির মধ্যে ডুবে আছি, কোনো কিছুই আমার জীবনে ভালো চলছে না, আমি ভালো নেই, আমি প্রচণ্ড ডিপ্রেশনের মধ্যে আছি। সেই জায়গা থেকে এই ব্যক্তি এখন নিজেকে নিজে ক্লিনজিং করছে, নিজের ব্যাপারে নিজে জানার চেষ্টা করছে এবং এটা জানছে মানসিক চাপের কারণে প্রচণ্ড রকম মেন্টালি স্ট্রেস বা বার্ডেনের মধ্যে দিয়ে যাচ্ছে দেখতে পাচ্ছি, যে কারণে কিন্তু এই পার্সন অবসেসড, এই পার্সন অবসেসড তোমার প্রতি। আজকে যত দূরত্বই থাক না কেন, সেপারেশন থাক, ঝগড়া ঝামেলা থাক, এই ব্যক্তি কিন্তু কোথাও না কোথাও তোমাকে স্পাই করছে দেখা যাচ্ছে। যে ব্যক্তি একটা সময় রিজেক্ট করেছিল যে আমার তোমাকে চাই না বা আমার তোমাকে প্রয়োজন নেই থার্ড পার্সনের কারণে, কিন্তু এই ব্যক্তি যতই দেখাক সে তোমাকে চায় না, সে কিন্তু সব সময় তোমাকে নিয়ে চিন্তা ভাবনা করে। ডেফিনেটলি থিঙ্কিংয়ের কার্ড এটা দেখতে পাচ্ছ, missing you, cravings and desire. এই ব্যক্তি কিন্তু তোমার প্রতি অ্যাট্রাকশনকে ডেফিনেটলি ফিল করে। সে মনে করে কোথাও না কোথাও সে তোমার প্রতি একটা অ্যাট্রাক্টেড এনার্জিকে ফিল করে, তোমাকে ডেফিনেটলি মিস করে এবং তোমার প্রতি তার একটা আলাদা আকর্ষণকে সে অনুভব করতে পারে। ঠিক আছে, এটাই হচ্ছে আজকে কারেন্ট এনার্জি। কেমন লাগলো কমেন্ট সেকশনে জানাতে ভুলবে না। রিডিংটি লাইক করবে, সাবস্ক্রাইব করবে, চ্যানেলের সাথে থাকবে, পাশে থাকবে। দেখা হচ্ছে কালকে রিডিংয়ে। শুভরাত্রি, গুড নাইট, সবাই ভালো থেকো, সুস্থ থেকো, সুন্দর থেকো। দেখা হচ্ছে আবার মর্নিংয়ে। ওকে, টাটা, চলো।